শ্রীহরি, মনকে বশ করার কয়েকটি উপায় বলবো। অসংযতমানা যোগে দুষ্প্রাপ্য ইতি মে মতি বশাত্মনা তু যথতা সুখবাপ্তমুপয়াত। ষষ্ঠ অধ্যায় গীতার 36 নম্বর শ্লোক। শ্রী ভগবান বলেছেন, যার মন বশীভূত নয় সে কখনোই যোগ সিদ্ধি লাভ করতে পারবে না। এটা আমার মত নয়, কিন্তু যার মন বশীভূত এরও প্রযত্নশীল পুরুষ সাধন দ্বারা যোগ লাভ করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে এটাই সিদ্ধ হয় যে মনকে বশ না করতে পারলে পরমাত্মা প্রাপ্তিরূপ যোগ দুষ্প্রাপ্য হয়। যদি কেউ ভাবে যে মন তো ইচ্ছামতো যথাচ্ছাড়ি হয়ে বিষয় আদিতে স্বচ্ছন্দে বিচরণ করবে, পরমাত্মা দর্শন আপনি আপনি হয়ে যাবে, সেটা ভুল ধারণা সবার, যে পরমাত্মার দর্শন আপনা আপনি কখনোই হয় না। জিত্তং জগত কেন মনহি যেন, জগৎকে কে জিতেছে? যে মনকে জিতে নিয়েছে সেই জগৎকে জিততে পারে, বিজয় লাভ করেছে সে জগতের উপর। অর্জুনও মনকে বশীভূত না করতে পেরে শ্রী ভগবানকে বলছেন, চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাতি বলবৎ দৃঢ়ম তস্যহং নিগ্রহং মনে বায়ুরিব সুদুষ্করম। হে ভগবান, এই মন অত্যন্ত চঞ্চল, জেদি, দৃঢ় ও শক্তিশালী, একে আটকানো আমি তো বায়ুকে আটকানোর মতো অত্যন্ত দুষ্কর বলে মনে করি। এত দ্বারা যেন মনে করেন যে অর্জুনের পক্ষে এটা এত কঠিন, তা আমাদের পক্ষে কি করে সম্ভব হবে? ভগবান কথা স্বীকার করেছেন, কিন্তু তার সঙ্গে উপায়ও জানিয়ে দিয়েছেন। তো উপায়টা কি আমরা একটু শুনে নেব। অসংশয়ং মহাবাহু মন দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগেন চ গৃহতে। ভগবান বললেন, অর্জুন, এতে কোনো সন্দেহ নেই যে এই চঞ্চল মনকে নিগ্রহ করা খুবই কঠিন, কিন্তু অভ্যাস ও বৈরাগ্য দ্বারা এই মনকে বশ করা যেতে পারে। এত দ্বারা এটাই সিদ্ধ হলো যে মনকে বশ করার কঠিন হলেও অসম্ভব নয়। একে বশ না করতে পারলে দুঃখের নিবৃত্ত হবে না, সুতরাং একে বশ করাই উচিত। এর জন্য সর্বপ্রথম এর সাধারণ স্বরূপ এবং সম্ভাব্য সম্বন্ধে জানাবার প্রয়োজন আছে। মনের স্বরূপ, মন আসলে কি বস্তু?
মন হলো আত্মা এবং অনাত্মা পদার্থের মাঝামাঝি স্থিত এক বিকল্প বিলক্ষণ বস্তু, যা অনাত্ম এবং জড়, কিন্তু বন্ধন এবং মোক্ষ এরই অধীন। মন এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয়ে। এই মন মনুষ্যের কারণেই বন্ধন হয়ে যায়। সুতরাং মনই জগৎ। মন নেই তো জগৎও নেই। মন বিকারী বস্তু, বিকারী বস্তু মানে বিকে যায় সব জায়গায়। এর কাজ হলো সংকল্প বিকল্প করা। যে পদার্থকে সে একাবার গ্রহণ করে, নিজেও তাহা একাকার হয়ে যায়। মন তো আসক্তির দ্বারা চালিত হয়, আসক্তি থেকেই যায়। যে কোনো বিষয়ে গুণ এবং সৌন্দর্য দেখলে তার প্রতি আসক্তি হয়, ফলে মন সেই বিষয়ের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু বিষয়ের সে দুঃখ এবং দোষ দেখতে পায়। একে কি করে বশ করা যাবে? এর জন্য উপায় তো ভগবান বলে দিয়েছে, অভ্যাস এবং বৈরাগ্য। এই একই পতঞ্জলিও যোগ দর্শন গ্রন্থে জানিয়ে দিয়েছেন। মহর্ষি পতঞ্জলিও একটা গ্রন্থ আছে, ওইখানে এটা বলে দিয়েছেন, অভ্যাস বৈরাগ্য তন্নিরুদ্ধ। অভ্যাস এবং বৈরাগ্য দ্বারাই চিত্ত নিরুদ্ধ হয়। অতএব এখন এই অভ্যাস ও বৈরাগ্য সম্বন্ধে জানতে হবে। তো পরের পার্টে আমি এটা নিয়ে আসব যে অভ্যাস ও বৈরাগ্য বিষয়ে। তো আজকে বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, আমি মন্দিরা। গুড নাইট, শুভরাত্রি সবাইকে।